মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পনেরোই ডিসেম্বর আবার চালু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। তিরাশি নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রবীর মুখার্জির নেতৃত্বে অত্যন্ত সুষ্ঠুভাবে চালু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। পরিষেবার সংখ্যা বাড়িয়ে এবছর পরিষেবার সংখ্যা করা হয়েছে ছত্রিশটি। এলাকার মানুষ জানান, এই এলাকার পৌরপিতা প্রবীর মুখার্জি সকলের ঘরে ঘরে গিয়ে সরকারের পরিষেবা পৌঁছে দেয়। আরও জানা যায়, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ ছত্রিশ রকমের সরকারি পরিষেবা নিয়ে শুরু হয়েছে ছত্রিশ নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার প্রকল্প। এলাকার মানুষ এই প্রকল্পে খুশি এবং সকলেই পৌরপিতা প্রবীর মুখার্জিকে ধন্যবাদ জানান। Bureau report, Pratidin twenty four into seven news, Kolkata.
আমরা গর্বিত, পাশে কয়েক ফুটের উপরে মমতা ব্যানার্জি থাকে। দুয়ারের সরকার মানুষের দরকার, তাই জন্য দুয়ারের সরকার এই গতকালও আমাদের দুয়ারের সরকার হলো মোবাইল মোবাইল ভ্যানে। আজকে দুয়ারের সরকার এখানে হচ্ছে ন তারিখ আর উনত্রিশ তারিখ হবে দেশবন্ধু বালিকা বিদ্যালয়। ন্যাচারালি দুয়ারের সরকারের মাধ্যমে আমরা খালি ভলেন্টিয়ার হিসেবে অপেক্ষা করছি। সরকারের সঙ্গে মানুষের যে সংযোগ, সেটা হচ্ছে মানুষ জানতে পারুক সরকার যে কাজটা করছে তাদের জন্য, মানুষ আর সরকারের কাছাকাছি পৌঁছে দেওয়া হচ্ছে দুয়ারে সরকার। এবং এই জন্যই আমি মানুষ যে দুয়ারে সরকার এসে সরকারের প্রতিনিধির সঙ্গে কথা বলতে পারছে, এই জন্য আমরাও খুব আনন্দিত যে মমতা ব্যানার্জি যা করে সেটা ওপেন ফোরামে করে, সেই কারণে এখানে লুকোবার কোনো ব্যাপার নেই এবং এর দুয়ারে সরকার চলবে। কারণ যত দিন যাচ্ছে আরও বেশি তো মানুষের দিনে পঁচিশ বছর পার হবে, আবার কারোর ষাট বছর পার হবে, চলবে।
দাদা, আজকে বিরোধীদের প্রতি একটা কি বার্তা দেবে, যেখানে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত দুয়ারে সরকার, বিরোধীদের যারা কটাক্ষ করেছিল তাদেরকে কি বলবে?
হুম দেখুন, একটা ঘটনা বলি, আপনি যে কটা নিয়ে প্রথম তো বলবো বিরোধীদের ছাড়ো, প্রথম বিরোধী হচ্ছে ইলেকট্রনিক্স মিডিয়া। যে মিডিয়ারা সারাক্ষণই কোনদিন দুয়ারে সরকার নিয়ে আপনি এক ঘন্টা দেখেছেন, কোনোদিন চব্বিশ ঘন্টা চ্যানেলে কোনোদিন দুয়ারে সরকার পেয়েছে এই নিয়ে আলোচনা দেখেছে? এরা বলবে মানুষের কর্মে আমি যদি কাজ করি, মানুষ সম্পূর্ণ নজর রাখে। কিছু মানুষকে বিভ্রান্ত করা যায়, সাময়িক বোকা বানানো যায়, বা পার্মানেন্ট বোকা বানানো যাবে না।
কিন্তু মাননীয়।
দুয়ারে সরকার প্রমাণ করে দিয়েছে এটা কত বড় প্রজেক্ট। মমতা আজ যা করে ভারত পরের দিন তার ভাবে। সাধারণ মানুষের কাছে বলবো, মমতা ব্যানার্জির কাজে যদি আপনি খুশি হন এবং মমতা ব্যানার্জি আপনাদের নেত্রী, আপনার যদি মানুষ কাজ করলে ভুল ত্রুটি হয়, কিন্তু এটা ঠিক ভারতবর্ষ সব প্রকল্পকে, সব রাজ্যের প্রকল্পকে মমতাকেই অনুসরণ করছে। অতএব আপনি এমন একটা নেত্রীকে নির্বাচিত করেন লোকসভায় যে ভারতবর্ষে যেন তাদের দেখে সারা পৃথিবী শেখে, এটা মানুষের কাছে আবেদন রাখবো। Thank you.